আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে ফলিসন। এই ফলিসন ট্যাবলেটটা পার পিস আপনার 50 পয়সা দাম, কিন্তু এটার কাজ অতুলনীয়, অনেক ভালো একটা কাজ করে এটা আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করতে। এটা আমরা কারা খাবো? যাদের রক্ত স্বল্পতা রয়েছে, থ্যালাসেমিয়া রোগে ভুগি, এছাড়া যাদের রক্তের পয়েন্ট অনেক কমে গেছে, 6, 7, 8 পয়েন্টে আসছে, তারাও আমরা এই ফলিক অ্যাসিডটা খেতে পারি। এছাড়া যারা প্রেগনেন্সিতে রয়েছেন তারাও এটা খেতে পারি, কারণ প্রেগনেন্সিতে আমরা যদি ফলিক অ্যাসিডটা খাই তাহলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট করতে খুব ভালো কাজ করবে, বাচ্চার গঠনটা ভালো আসবে। তাছাড়া গর্ভবতীর যে রক্ত স্বল্পতা হওয়ার সম্ভাবনা থাকে, আমরা এই ফলিক অ্যাসিডটা যদি নিয়মিত প্রতিদিন একটা করে খেতে পারি, রক্ত স্বল্পতা ইনশাল্লাহ থাকবে না। আর এটা খাওয়ার নিয়ম, আমরা যারা মোটামুটি 3 থেকে 4 বছর থেকেই, 3 থেকে 4 বছরের বাচ্চারাও ফলিক অ্যাসিডটা মানে ফলিসন ট্যাবলেটটা প্রতিদিন রাত্রে একটা করে খেতে পারবো। আমরা যে কোনো বয়সের এটা খেতে পারবো।